আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই দারুণ ডিজাইনের ভিতরে সলিড চিটাগং সেগুন কাঠের খুব স্মার্ট একটি খাট দেখাবো। যারা একটু সিম্পল পছন্দ করেন তারা সুন্দর এই খাটটি নিয়ে নিতে পারবেন। এটা একদম প্লেন ডিজাইনের ভিতরে করা, দুই পাকা সেম ডিজাইনের উপর করা। যখন এই খাটটি আপনাদের বাসায় ফিটিং করবে দেখতে খুবই দারুণ এবং আভিজাত্য ছোঁয়ার মতো ফুটে উঠবে। এটা একদম কিং সাইজ, যেটা হচ্ছে আমরা 6 ফিট বাই 7 ফিট উপর করা হয়েছে। সম্পূর্ণ সলিড সেগুন কাঠের মধ্যে করা। বিছানাটা হচ্ছে লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের উপর করা, আর বাকি সবগুলো একদম সলিড চিটাগং সেগুন কাঠে, কাঠে একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে কাঠে কাঠ কালার মধ্যে আমরা সুন্দর এই খাটটি আপনার করা হয়েছে। চাইলে খাটটি আপনার ফুল বক্স, সেমি বক্সের মধ্যে চাইলে কিন্তু আপনার আমার থেকে নিতে পারবেন। ফুল বক্সের মধ্যে এই সুন্দর খাটটি দাম হচ্ছে আপনার 40,000 টাকা। আর যদি সেমি বক্সে নিতে চান সেক্ষেত্রে এই খাটটির দাম পড়বে 37,000 টাকা। খাটের পাশাপাশি আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে ম্যাট্রেসও নিতে পারবেন। আমাদের কাছে এখানে আছে সোয়ান কোম্পানি ম্যাট্রেস, পিছনেরটা হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানি ম্যাট্রেস। চাইলে কিন্তু আপনারা দুইটাই ম্যাট্রেস আপনারা আমার থেকে নিতে পারবেন। ম্যাট্রেসগুলোর দাম হচ্ছে 12,500 টাকা করে। এগুলো আপনার মেডিকেটেড ম্যাট্রেস প্রায় আপনার 15 বছরের গ্যারান্টি দিচ্ছে কোম্পানিগুলো। চাইলে কিন্তু আপনারা আমাদেরকে বললে আমরা আপনাদের থেকে মার্কেট থেকে আপনাদেরকে নিয়ে দিব। তো ভিউয়ার্স, চমৎকার খাটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।